আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব রবিবার দিন আপনি কি দোয়া আমল করবেন, কি মুনাজাত করবেন। রবিবারে নিম্নের দোয়াগুলোর সাহায্যে আল্লাহর কাছে মুনাজাত করবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করতে পারেন বা যে কোনো নামাজের পরে করতে পারেন। প্রিয় দর্শক, এখানে অনেকগুলো দোয়া আমি উল্লেখ করব। এই সবগুলো দোয়াই হচ্ছে সহিহ হাদিসের আলোকে এই দোয়াগুলো। প্রিয় দর্শক, রবিবার দিনের প্রথম যে দোয়াটি হচ্ছে সেটি হলো বেহেশত লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বেহেশত নসিব করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়ারদু আন্না ওয়াদখিলনাল জান্নাতা ওয়ানাজ্জিনা মিনান নারি ওয়া আসলিহ লানা শানানা কুল্লাহু। প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থ আমি বলে দিব। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়ারদু আন্না ওয়া আদখিলনাল জান্নাতা ওয়ানাজ্জিনা মিনান নারি ওয়া আসলিহ লানা শানানা কুল্লাহু। অর্থ, হে আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করে দাও, আমাদের ওপর অনুগ্রহ করো, আমাদের ওপর সন্তুষ্ট থাকো, আমাদেরকে তুমি বেহেশতের প্রবেশের অধিকার দাও এবং দোজকের আগুন থেকে মুক্তি দাও এবং আমাদের সকল অবস্থাই ভালো রেখো। সুবহানাল্লাহ, কি সুন্দর দোয়া। প্রিয় দর্শকের পরে দোয়াটি হচ্ছে ইজ্জত সম্মান লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইজ্জত দান করবেন, সম্মান দান করবেন, কারণ ইজ্জত সম্মান আল্লাহর পক্ষ থেকে আসে। দোয়াটি খুবই সহজ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটি আমল করতে পারেন। দোয়াটি খুবই সহজ একটি দোয়া। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আশিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদানা ওয়া আরদা আন্না। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আশিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদানা ওয়া আরদা আন্না। অর্থ, হে আল্লাহ, যা দাও বাড়িয়ে দাও, কিন্তু কমিয়ে দিও না। আমাদেরকে অপমান নয়, সম্মান দান করো। আমাদেরকে দাও কিন্তু বঞ্চিত করো না। আমাদেরকে প্রভাব দাও কিন্তু অন্যকে আমাদের উপর প্রভাবিত করো না। আমাদেরকে খুশি রেখো এবং তুমি আমাদের উপর সন্তুষ্ট থেকো। প্রিয় দর্শকের পরে দোয়াটি হচ্ছে ধর্মের ওপর দৃঢ় থাকার দোয়া। আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম, আল্লাহর মনোনীত দিন। প্রিয় দর্শক, এই ধর্মের উপর অবিচল থাকবেন যদি আপনি এই দোয়াটি আমল করেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কিন্নি শাররা নাফসি ওয়া আজিমলি আলা রুশদি আমরি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা কিন্নি শাররা নাফসি ওয়া আযিমলি আলা রুশদি আমরি। অর্থ, হে আল্লাহ, প্রবৃত্তি থেকে আমাদেরকে রক্ষা করো, আমাদেরকে দৃঢ়তার সাথে সোজা পথে অবিচল থাকতে সাহায্য করো। প্রিয় দর্শক, এরপরে দোয়াটি হচ্ছে সুশিক্ষা লাভের দোয়া। ইসলাম ধর্মে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুসলমান নরনারীর প্রতি ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ ঘোষণা করেছেন। কোরআনের এলেম, হাদিসের এলেম, এগুলোকে ইলমে দ্বীন বলা হয়। প্রিয় দর্শক, এই ইলমে দ্বীন হচ্ছে উত্তম শিক্ষা, ভালো শিক্ষা। আপনি যদি এই দোয়াটি আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোরআন হাদিসের জ্ঞান দান করবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি বেশি বেশি আমল করার চেষ্টা করবেন। দোয়াটি খুবই ছোট্ট এবং সহজ একটি দোয়া। আল্লাহুম্মা আনফাআনি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাআনি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা আনফাআনি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাআনি। অর্থ, হে আল্লাহ, আমি যা শিখেছি তা যেন আমার কাজে লাগে, আর যা কাজে লাগবে তাই তুমি আমাকে শিক্ষা দাও। প্রিয় দর্শক, এরপরে দোয়াটি হচ্ছে নিজের যে কোনো বিষয়কে আল্লাহ তাআলার প্রতি সোপর্দ করার জন্য দোয়া। আপনার যখন কোনো মুশকিল বা কোনো সমস্যা দেখা দেবে, আপনার যখন কোনো কাজ কঠিন মনে হবে, তখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাবেন। আপনার সেই কাজ আল্লাহ তাআলার প্রতি সোপর্দ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই ভালো কাজকে সহজ করে দেবেন। দোয়াটি খুবই সহজ একটি দোয়া এবং কোরআনুল কারীমের থেকে এই দোয়াটি নেওয়া হয়েছে। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বাংলা উচ্চারণ, ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। অর্থ, আমি তো আমার সবকিছু আল্লাহ তাআলাকে সুপর্দ করছি, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি সর্বশেষ নজর রাখেন। এরপরে দোয়াটি হচ্ছে আল্লাহ তাআলার একত্ববাদ নিয়ে দোয়া করা। আল্লাহ রাব্বুল আলামিন এক, তার কোনো শরিক নাই। এই কথাটার সাক্ষ্য দিলে আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে খুব পছন্দ করেন, ভালোবাসেন। প্রিয় দর্শক, এই দোয়াটি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অর্থ, আল্লাহ তাআলা পবিত্র, যাবতীয় তারিফ প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা সবচেয়ে বড়। প্রিয় দর্শক, এরপরে দোয়াটি হচ্ছে আখেরাতে নেকের পাল্লা ভারী হওয়ার জন্য এবং গুনাহের পাল্লা হালকা হওয়ার জন্য এই দোয়াটি করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, যে দোয়াগুলো বললাম এই দোয়াগুলো রবিবার দিন আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুনাজাতে প্রার্থনা করবেন, আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।